সিনেমা চালানোর আগে সিনেমা হলে স্ট্যাচুটারি ওয়ার্নিং দেয় না, drinking alcohol and smoking is injurious to health, it causes cancer. এই সিনেমাগুলো হলে চালানোর আগে না এই সিনেমাগুলোর ব্যাপারে একটা স্ট্যাচুটারি ওয়ার্নিং দেওয়া উচিত কি this film is injurious to health, it causes cancer. তাহলে হয়তো লোকজন এই সিনেমা দেখতে যাওয়াটা বন্ধ করবে। আপনি সিনেমাটা যান, হলে গিয়ে দেখুন। আচ্ছা কি সিনেমা, নামটাই তো বললাম না, গৃহস্থ। এই যে আমাদের চারটে ভাগ থাকে না, ইয়ে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটের মধ্যে আপনি আমাকে যা ইচ্ছা দিয়ে দিন, আমি বানপ্রস্থ নিতে রাজি আছি, আমি ব্রহ্মচর্য নিতেও রাজি আছি, আমি সন্ন্যাস নিতেও রাজি আছি। গৃহস্থ ডাইজেস্ট করা আমার পক্ষে সম্ভব নয়। মৈনাক ভৌমিকের ভাগ্যলক্ষ্মী দেখার পর আমি ভেবেছিলাম যে মৈনাক ভৌমিক হয়তো ভালো হয়ে গেছে, সে হয়তো নিজের জনরাটা চেঞ্জ করেছে, এবার ভালো কিছু তার থেকে আমরা দেখতে পাবো, কারণ ভাগ্যলক্ষ্মী ভালো সিনেমা। সেই ভেবেই আমি এই সিনেমাটা দেখতে গেছিলাম গৃহস্থ, যেটা লিড রোলটা প্লে করছে ঋতাভরী। এই সিনেমাটা দেখে আসুন, দেখ আমার কথা বিশ্বাস করতে হবে না, আমরা তো বাংলা সিনেমার পাশে নেই। আপনারা যান, গিয়ে দেখে আসুন, গিয়ে দেখে এসে আমাকে বলুন এই সিনেমাটা কি সিনেমা, যার না মাথা আছে, পা আছে, পেট আছে, বুক আছে, কিছুই নেই সিনেমাটার। এই সিনেমাটা শুরু হচ্ছে একদম প্রথম আছে, গল্প ফল্প বলছি আসতে, এই বাংলা সিনেমায় গল্প টল্প দেখতে যাবেন না, এরা যা দেখাচ্ছে সেটা দেখুন। এরা অনেক অনেক কিছু জানে, এরা আপনাদের থেকে মানে দর্শকের থেকে এরা অনেক লেভেল ওপরে। দর্শক তো চুতিয়া, এরা দর্শককে মানে একদম চুতিয়া মনে করে। আমি একদম না রেখে ঢেকে এই ভাষাটা আজকে ইউজ করতে বাধ্য হলাম। আমি জেনারেলি ভিডিওতে এরকম ভাষা ইউজ করি না, কিন্তু এরকম ধরনের সিনেমা দেখার পর এই ভাষা ইউজ করতে হয়, কারণ গ্যাটের টাকাটা তো আমাদের, মানে খরচা করতে গায়ে লাগে, ইনকাম করতেও মাথার ঘাম পায়ে পড়ে, সেই জন্যই ভাষাটা ইউজ করতে বাধ্য হলাম। যান গিয়ে দেখুন, একদম প্রথম সিনে একটা জিনিস দেখাবে এবং সেটা রিলেটেড লাস্টে একটা টুইস্ট আছে। যে একটুও সিনেমা দেখে সে প্রথম সিনে বুঝতে পেরে যাবে যে এটা একটা ব্লাফ দিচ্ছে এবং এটা নিয়ে লাস্টে একটা টুইস্ট আছে। কি ধরনের একটা মেকিং, যেখানে আপনি ফার্স্ট সিনে বুঝতে পেরে যাচ্ছেন যে কি টুইস্ট আপনাকে দেওয়া হবে লাস্টে এই সিনটা রিলেটেড। সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং, মানে এদের ভাবনা জাস্ট অনবদ্য। এখানে গল্পটা কি, লন্ডনে বেসড। ভাই লন্ডনে কে লন্ডনকে এরকম ভাবে দেখায় এসকে মুভিজ যেন গড়িয়াহাট, যে আপনি সকালে ভাবলেন বাস ধরে লন্ডন চলে গেলেন, এরকম ভাবে লন্ডনকে এরা প্রেজেন্ট করে। আমার মানে আমি তো বলবো লন্ডনের যে অথরিটি আছে না, এদেরকে বলবো এসকে মুভিজকে ব্যান করে দাও লন্ডন ইয়ে থেকে, লন্ডন থেকে। লন্ডনে যেন এসকে মুভিজ কোনো ইয়ে মানে কোনো মুভির শুটিং না করতে পারে। ফেরে এক লন্ডন পেয়েছে, ওই একবার ফ্লাইটে করে যায়, সব আর্টিস্টদেরকে ডাকে, ওইখানে একটা বাড়ি নেয়, বাড়ি নিয়ে সব শুটিং ফুটিং করে বছরে চারটে পাঁচটা সিনেমা বার করে দিচ্ছে, সব নাকি লন্ডনে বেস্ট। যাই হোক, গল্পটা কি, গল্পটা হচ্ছে ঋতাভরী একটা হাউস ওয়াইফ যে লন্ডনের একটা বাড়িতে থাকে, সে হ্যালুসিনেট করে, তার একটা রোগ আছে। তার পাশের বাড়িতে একজন আসবে, মানে একজন নেবার আসবে, নেবারের ওপর সে সন্দেহ চালু করবে। এবার সেই সন্দেহটা ঠিক না ভুল, নাকি সে ওই সন্দেহটা হ্যালুসিনেশনের বশে করছে, এটা নিয়েই গোটা সিনেমাটা। বেশিক্ষণ রানিং লেন্থ নয় এবং সেটাই আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমি ঠিকঠাক মতো বাড়ি আসতে পেরেছি। এটা যদি আড়াই ঘন্টা রানিং লেন্থ হতো, আমি ওখানে মোটামুটি গল্প। এবার এর পজিটিভ দিক নেগেটিভ দিক, এর একটাই পজিটিভ দিক আছে না, দুটো পজিটিভ দিক আছে। সেটা আমি খুব বড় মনের মানুষ বলে দুটো পজিটিভ দিক বার করে এনেছি সিনেমা হল থেকে, আর আপনারা আমাকে দোষ দেন যে আমি নাকি বাংলা সিনেমাকে ভালো বলি না।
প্রথম যে পজিটিভ দিক সেটা হচ্ছে এখানে গল্পটা ভালো ছিল, সিরিয়াসলি গল্পটা ভালো, গল্পটা যা ছিল এবং গল্পটা লাস্টে যেভাবে টুইস্ট অ্যান্ড টার্ন আসে, যেভাবে লেয়ারিং ছিল গল্পটা, এটা দিয়ে একটা ভালো সিনেমা বার করা যেত যদি এর মেকিং ভালো হতো। গল্পটা সিরিয়াসলি ভালো, যেই মানে বেসিক গল্পটা, গল্পটা খুব ইন্টারেস্টিং গল্প, সেটা একটা পজিটিভ দিক। আর সাউন্ডের কাজ ভালো। এবার গল্প ভালো হলো, সাউন্ডের কাজ ভালো হলো, সব ঠিক আছে, লন্ডনে শুট করছেন তো লুক অ্যান্ড ফিলও ভালো হবে। তো এই সব কিছুর বাদেও না মেকিংটা ইম্পর্টেন্ট হয়, তার গল্প বলাটা ইম্পর্টেন্ট হয়, যে আপনি একটা ভালো গল্পকে দর্শকের সামনে কিভাবে প্রেজেন্ট করছেন, দর্শককে কিভাবে সেই গল্পটা ডেলিভার করছেন অ্যাজ মুভি, তবেই আপনার সেই গল্পটা দর্শকের মাথায় ঢোকে, দর্শক সেই গল্পটাকে উপভোগ করতে পারে। আমি একটা ভালো গল্প নিয়ে নিলাম, আমি ভালো লুক অ্যান্ড ফিল সাউন্ড দিয়ে দিলাম, আমার টেকনিক্যাল ডিপার্টমেন্ট খুব স্ট্রং, কিন্তু আমার মেকিংই বাজে, তাহলে সেই সিনেমাটা কোনোদিন ভালো সিনেমা হতে পারে না। এখানে প্রথমে যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো, পারফরমেন্সেস। ঋতাভরী এক একটা জায়গায় পারফর্ম করছে না ভাই, আপনার মনে হবে আমি কেন সিনেমাটা দেখতে এসেছি, বসে মাথা ব্যথা করে। প্রথমত এই সিনেমাতে যখন টিকিট বুক করছিলাম দেখলাম অনেক সিট হাউসফুল, তারপর গিয়ে দেখি তিনজন। তো তারপরে তিনজন মিলে যেভাবে মানে যেভাবে দেখছি সিনেমাটা, ঋতাভরীর যে পারফরমেন্স, একটা জায়গায় আছে ঋতাভরী একটা মেয়েকে বলবে, মানে মেয়েটা বলবে আমি কি তোমার রান্নাঘরটা ইউজ করতে পারি, ঋতাভরী বলবে, ঠিক এই অ্যাকসেন্টে বলবে, রান্নাঘর, আমি আমার রান্নাঘর না কাউকে ব্যবহার করতে দিই না। ওরে বাবা, আমি বলছি কোনথা থেকে অ্যাক্টিং শিখে এসছে ভাই ঋতাভরী। তারপর এখানে সাহেব, সাহেব তবু ঠিকঠাক অ্যাক্টিং করেছে, আরিয়ানও ঠিকঠাক অ্যাক্টিং করেছে, আরিয়ান আছে। সৌরভ, সৌরভকে বেশি রোল দেওয়া হয়নি, তিনটে চারটে সিন আছে সৌরভ দাসের, তো সেখানে সৌরভ দাসও মোটামুটি ঠিকঠাক। এবার লিড যাকে নিয়ে আপনার পুরো seventy to eighty percent cinema, সেই যদি ওরকম ভাবে অ্যাক্টিং করে, মানছি তার একটা আপনি রোগ দেখাচ্ছেন, তার হ্যালুসিনেট করার একটা ব্যাপার আপনি দেখাচ্ছেন, তাই বলে তাকে ওরকম ভাবেই প্রেজেন্ট করতে হবে। মানে এটা হচ্ছে হইচইয়ের লন্ডন ভার্সন বা হইচইয়ের হলিউড ভার্সন হচ্ছে এটা। হইচই বাড়ির বউদেরকে গোয়েন্দা দেখায়, এই লন্ডনে গিয়ে সেই বউটাকে, একটা গৃহস্থ বউকে গোয়েন্দা দেখিয়েছে। এটাই হচ্ছে ব্যাপার, আর কোনো ডিফারেন্স নেই সিনেমাটার। এই সিনেমাটা স্টোরি টেলিং ভাই, গল্প কোথা থেকে শুরু হচ্ছে, দু ঘন্টার মতো সিনেমা রানিং লেন্থ, এক ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনি বুঝতেই পারবেন না একই জিনিস রিপিট হচ্ছে। ও বারবার পুলিশকে ফোন করছে ঋতাভরী যে পাশের ঘরে কিছু একটা প্রবলেম হচ্ছে, পুলিশ আসছে, সবাই ওকে দোষ দিচ্ছে ভাই তুমি পাগল তুমি পাগল, এই জিনিসটাই হয়ে যাচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। লাস্টের পনেরো মিনিটে যেভাবে ম্যারাথন রেসের মতো মুভিটাকে শেষ করে সব দেখিয়ে দিল, পনেরো মিনিট কোনো মাথা বুন মুন্ডু নেই, আউট অফ কন্টেক্ট, সবাই বাড়িতে চলে এলো, গোল বৈঠক বসে গেল, সবাই রিভিল করে দিল সবকিছু, মারপিট হয়ে গেল, রক্তারক্তি হয়ে গেল, মুভি শেষ। হ্যাঁ ভাই এগুলো কি দেখাচ্ছি? এই যে যেগুলো লাস্টের পনেরো মিনিটে তুমি দেখালে, সেগুলো আস্তে আস্তে তো বিল্ড আপটা করতে হতো, সেগুলো আস্তে আস্তে তো তোমাকে একটা করে পাতা খুলতে হতো, তবে তো লোকের ইন্টারেস্টটা বাড়তো যে লাস্টে গিয়ে হ্যাঁ এই চমকটা দিল, ভাল লাগলো, কারণ এগুলো আগে থেকে বিল্ড আপ করেছে। বাড়িতে আসছে ও, মানে অন্য বাড়ির খবর ঋতাভরী সব জেনে যাচ্ছে খালি সিসিটিভি ক্যামেরা দেখে দেখে। কি করে মানে ও নার্স নার্স কোন হসপিটালে কাজ করে, সব সিসিটিভি দেখে আপনি বুঝতে পেরে যাবেন এটা কি ধরনের মেকিং, কি ধরনের এক্সিকিউশন, কি ধরনের রাইটিং, কি ধরনের পারফরমেন্স। এগুলো খালি আপনি বিদেশ দেখিয়ে একটা ভালো গল্প নিয়ে সেই গল্পটাকে এভাবে খারাপ করতে পারেন, মানে এসকে মুভিজের সিরিয়াসলি না সিনেমা বানানো বন্ধ করে দেওয়া উচিত। তার সাথে সাথে মৈনাক ভৌমিককেও আবার ভালো করে নতুন করে মানে নিজেকে ভাবা উচিত বসে যে আমি কি সিনেমা বানাতে চাই, এটা ভাবা উচিত। তারপরে এসে দর্শককে দেখাও তোমার সিনেমা, তার আগে নয়। এই ছিল গৃহস্থর রিভিউ। এরপরেও যারা যারা দেখতে চান, go and watch this film. কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.